অবৈধভাবে যারা আসতেছেন এবং রাস্তায় আছেন, তারা অনেক টেনশনে আছেন, তারা কি করবেন বা কি হবে। তাদের মনের মধ্যে একটি প্রশ্ন, আমরা কি ধরে পাঠাই দিবে কিনা, বা নেগেটিভ আসতেছে বা কমিশন করতেছি বা কমিশন দেব, অনেক প্রশ্নই আমাকে বারবার বলতেছে। আমি বিব্রত হই না, আমি সবাইকে সান্ত্বনা দিতেছি। আর
ইমিগ্রেশন বিশেষজ্ঞ হৃদয় মনির আমাদেরকে জানান, আশ্রয় আবেদন পৃথিবীর প্রত্যেকটি নাগরিকের অধিকার এবং সেই অধিকারটি মূলত এসেছে জেনেভা কনভেনশন 1951 সালের আইন এবং United Nation Centre for Refugee কর্তৃক।
তাহলে ভবিষ্যৎ কি? ভবিষ্যৎ হচ্ছে যে হয়তো বা নির্বাচন 2026 সালে, এর আগে ইটালিতে একটি ডিক্লেয়ার দেওয়ার সম্ভাবনা থাকতে পারে। সেখান থেকে যারা ইতিমধ্যে ইটালিতে আছেন বৈধভাবে, তাদেরকে হয়তো বা বৈধ করার জন্য একটি সানাতোরিয়া অথবা যেমন কাজা স্পেশাল এরকম কোনো কিছু দিতে পারে, এক। আর দ্বিতীয় হচ্ছে কারা অসুবিধায় পড়বেন? অসুবিধায় পড়বেন তারা যারা হচ্ছে কমিশনের চিঠি আসছে, আপনি কমিশনের চিঠি পাননি, এক, অথবা কমিশন দিয়েছেন কিন্তু আপনি কমিশনের উত্তরের চিঠি এখনো পর্যন্ত পাননি, আপনার পজিটিভ না নেগেটিভ আসছে, নেগেটিভ আসলে রিকোর্সের মেয়াদ শেষ হয়ে গেছে, অথচ আপনি চিঠি পাননি, তাদের হচ্ছে এই প্রবলেমগুলো হতে পারে। অতএব আমি সবাইকে অনুরোধ করব যে উকিল দিয়ে অবশ্যই কাজগুলো করাবেন, অথবা ক্যাম্পে থাকলে ক্যাম্পের উকিল দিয়ে রিকোয়েস্ট করে বারবার চেক করবেন, ঠিক আছে? তাহলে আপনারা নিরাপদে থাকতে পারবেন, আশা করি কোনো সমস্যা হবে না।